যে যেই লাইনে আসরে যুবক, স্কুলে থাকো, কলেজে থাকো, চাকরি করো, ব্যবসা করো, আলহামদুলিল্লাহ চালাও। তবে দাবি হইল ব্যবহার ভালো করো, নামাজ পড়ো, মা বাবার দোয়া নিয়ে চলো, আলেমদের দোয়া নিয়ে সামনে আগাও। তোমার মতো যুবক স্কুল কলেজে পড়ে পাঁচ ওয়াক্ত নামাজি নাই, তুমি কেন পারবা না রে বাবা? তোমার মতো যুবক RAB, army, police, B D R, doctor, professor, engineer, পাঁচ বেলার নামাজির অভাব নাই, বালিশে মাথা লাগাইয়া চিন্তা করো, তুমি কেন পারো না? তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, ড্রাইভারি করে, আজান হলে গাড়ি বন্ধ করে নামাজে দাঁড়ায়, তুমি কেন পারো না? বড় দুঃখ। অনেক যুবকেরা বয়ান শুনে তওবা করে, আর নামাজ ছাড়বো না, ফজরের নামাজটাও বাস মসজিদে গিয়া পড়বো। কিন্তু অনেক নামাজিরা কষ্ট পাইয়া কান্না করে, কয় হুজুর এমন বাসায় ভাড়া থাকি, ফজরে উইঠা গেটের সামনে দাঁড়াই মসজিদে যাব, মালিক আমগো গেটের চাবি দেয় না। এই তোমার বিল্ডিং এ আগুন লাগবে না তো লাগবে কই? তোমার বিল্ডিং এর মেয়াদ শেষ হবে না তো কাটটা হবে। তোমার বিল্ডিং এ বইরা তুমি মরবা না তো কে মরবে? ফজরের নামাজে তোমার আলাদা কর্মচারী রাখো, আলাদা বেতন দিয়া, ওর কাজই হলো তোমার ভাড়াটিয়াদের ডেকে ডেকে মসজিদে নিবে। আল্লাহ তোমারে আমারে বানাইছে শান্তিতে বসবাসের জন্য, যা প্রয়োজন তাও আল্লাহ কোরআন নামের ক্যাটালগে দিয়ে দিছেন। আজকে মুসলমান আমরা শ্রেষ্ঠ জাতি, এত কষ্ট কেন পাই? একমাত্র কারণ আমরা আল্লাহর হুকুম মতো চলি না। ও আল্লাহর বান্দারা, এখনো সময় আছে, তওবা করে নাও। স্কুলে পড়ো, কলেজে পড়ো, পাঁচ বেলার নামাজ পড়ো, আল্লাহর কাছে পেছনের গুনাহ থেকে তওবা করো। আজকে আমিও তোমার মতো প্যান্ট শার্ট টাই লাগাইয়া যদি দাড়ি কামায় চলতাম, কেউ আমারে বাধা দিত না রে বাবা। টুপি মাথায় দিলে মাথা গরম হয়, জানার পরেও কেন টুপি ফালাই না? জামা পরার পরে শরীর গরম লাগে, এরপরও কেন ফালাই না? জমিন থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে সূর্য, রাতে নাই, এরপরও কেন গরম লাগে? মরণের পরে একটা জিন্দেগি আসবে, হাসরের মাঠ, যেই মাঠে জমিনটা হবে কিয়ামতের মাঠ, সূর্য মাথার উপরে নেমে আসবে।
ওই সূর্যকে আল্লাহ বলবে, তোর যত তাপ আছে জমিনে ছেড়ে দে। সূর্যের তাপে এত গরম আসবে, মাটি পুড়িয়া তামা হয়ে যাবে। গুনাহগারের মাথার মগজগুলো ভাতের মারের মতো ফুটবে। বেঈমান নাফরমান গুনাহগারের পায়খানার রাস্তা দিয়া পেটের নাড়িভুঁড়ি পড়তে থাকবে। ও আল্লাহর গোলাম, সামান্য অন্যায় করলে দুনিয়ায় রিমান্ডে কি হালাত, আর মাওলার সাথে মাওলার অন্যায় করবা, সরকারেরটা খাই না, বরং সরকার আমাদেরটা খায়। সরকার থেকে এক টাকাও বেতন কেউ নেয় না, জনগণের ট্যাক্স দিয়া এমপি মন্ত্রীরা চলে, সরকার চলে জনগণের টাকায়, জনগণ সরকারের টাকা খায় না। এরপরও একটু অন্যায় করলে সার নাই, পুলিশ হ্যান্ডকাপ লাগায় জেলখানায় নিয়ে যায়, পুলিশের পিটা, রিমান্ডের মাইর। আর তুমি যেই মালিকের গোলাম, ওই আল্লাহর পানি না দিলে তোমার উপায় নাই। ওই আল্লাহ যদি আলো বন্ধ করে দেয় তোমার আমার উপায় নাই, বাতাস বন্ধ করে দিলে তোমার আমার উপায় নাই। ওই আল্লাহর দেওয়া পানি, ওই আল্লাহর দেওয়া বাতাস, ওই আল্লাহর দেওয়া সূর্যের আলো, চাঁদের আলো, জমিনের ফসল, গাছের ফল, পানির মাছ, সব আমার আল্লাহর দেওয়া। খাওয়ার পর একবারও তুমি আল্লাহর হুকুম যদি না মানো, গাদ্দারি করো, আমার আল্লাহ কয় তোরেও আমি এক সেকেন্ডের জন্য ছাড়বো না। হাসরের ময়দানে যেদিন আসবি আমি আল্লাহ সেদিন ইনসাফের বিচার লাগায় দিব। এরে বান্দা, যত বাহাদুরি করো, হাসরের ময়দানে আল্লাহ পাক ইনসাফের বিচার করবেন। নবী বলেন, এমন বিকট এক মুহূর্ত হবে, এমন পরিস্থিতি যে সব নবীরা যাদের কোনো গুনাই নাই তারাও কান্না শুরু করবে।